গরমকালে কাঁচা আমের মজাদার ভর্তা। আসসালামু আলাইকুম, আমি Tasnova vlogs থেকে তাসনোভা বলছি। চলে এলাম গরমকালে মজাদার কাঁচা আমের ভর্তার রেসিপি নিয়ে। এই তো, এটা হচ্ছে কাঁচা মিঠা আম। এটা কাঁচা খেতেই অনেক মজা। আমার হুট করে একটু মনে চাইলো ভর্তা করে খেতে, এই জন্য চটপট দুটো আম নিয়ে ছিলিয়ে নিচ্ছি, ভর্তা বানাবো এই জন্য।
আমি খুব ভালো ভয়েস দিতে পারি না, সবাই একটু কষ্ট করে শুনে নেবেন প্লিজ।
আমার আম দুটো ছিলানো শেষ। এখন আমি এগুলোকে পিলারের সাহায্যে স্লাইস করে নিচ্ছি। এক একটা আমের মধ্যে এত পরিমাণ হচ্ছে মাংস ছিল যে আমি চাচতে চাচতে ওগুলা আঠি বের হচ্ছিল না। আমার বাম পাশ থেকে ক্যামেরাটা এবার এখন আমি ডান পাশে নিয়ে আসছি ভালোভাবে দেখার জন্য। দেখলেই বোঝা যায় আমের আঠিটা এত পরিমাণ পাতলা ছিল যে আমি বারবার হচ্ছে এটাকে যতই করতেছিলাম ততই হচ্ছে আম বের হয়ে আসছিল। এটা কাঁচা খেতেই অনেক মজা, তবু আমি একটু ভর্তা বানিয়ে খাবো।
বাসায় তেমন কেউ ছিল না, আমি, আমার ননদ, হাজব্যান্ড অফিসে, শ্বশুর বাবা অফিসে ছিল, কিছুক্ষণ আগে চলে এসছে। তাই ভাবলাম সবাই মিলে একটু আম ভর্তা বানিয়ে খাওয়া যাক। এই তো আমি আম ভর্তা মাখানোর জন্য রেডি করে নিচ্ছি। একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নেব এখন পরিমাণ মতো, যে যার স্বাদ অনুযায়ী নেবে। এরপরে হচ্ছে যেহেতু কাঁচা মিঠা আম, আমি অল্প একটু কাসুন্দি অ্যাড করে দিচ্ছি আর অল্প একটু চিনি অ্যাড করে দিয়েছি। আসলে কাঁচা মিঠা আমে অত মিষ্টির প্রয়োজন হয় না, এই জন্য চিনিটা একটু পরিমাণে কমই দিয়েছি। এটা দেখে জিভে একদম জল চলে আসতেছে আমার।
ভালো করে মাখিয়ে, একদম ভালো করে মাখাতে হবে। মাখিয়ে এখান থেকে একটু হাজব্যান্ডের জন্য উঠিয়ে রাখবো, যেন অফিস থেকে এসে খেতে পারে। আমটাকে এমনভাবে চটকাচ্ছি যেন আমের স্লাইসগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মাখো মাখো হয়ে যায়। এই তো মাখানো শেষ। এই পাশে ফ্রিজে একটু রেখে দিচ্ছি হাজব্যান্ডের জন্য। এক্সট্রা একটা মরিচ অ্যাড করে দিলাম। আমার আমের ভর্তা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।